Football हमारी पहचान बना सकती है, क्योंकि सारी दुनिया फुटबॉल खेलती है।
আসসালামু আলাইকুম viewers, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সবার দিন অনেক অনেক ভালো যাচ্ছে। আজকে আমি যে মুভিটা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করার জন্য চলে আসলাম সেটা হচ্ছে ময়দান। সো এই ময়দান সিনেমাটা পরিচালনা করেছেন অমিত রবীন্দ্রনাথ শর্মা। তো এই সিনেমাটা নিয়ে আজকে আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলবো, কিছু ডিসকাস করবো। দেখেন, সিনেমাটা নিয়ে তেমন একটা এক্সপেকটেশন আমার ছিল না, হয়তো ব্যবসা তেমন একটা ভালোও করেনি সিনেমাটা, বাট অ্যাজ এ মুভি হিসেবে, অ্যাজ এ স্পোর্টস জনরার একটা সিনেমা হিসেবে সিনেমাটা কিন্তু দারুণ হয়েছে। এখানে যে ফুটবল খেলার দৃশ্যগুলো রয়েছে, দৃশ্যগুলো কিন্তু বেশ বলা যায় খুব ন্যাচারাল ওয়েতে কিন্তু ডিজাইন করা হয়েছে। আর যেই ডিজাইনটা বেসিক্যালি মনে হবে যে একটা আপনাকে ভালো একটা ফিল দিচ্ছে, ভালো একটা স্পোর্টস দেখার, স্পোর্টস মুভি দেখার একটা ফিল দিচ্ছে, এমনটা মনে হবে। আর এই সিনেমাটা যে শুধু স্পোর্টস বায়াস তা না, এই সিনেমাটা সিনেমাটার মধ্যে বেশ ইমোশনাল ড্রামাটাও বেশ ভালো ওয়ার্ক করেছে। আর সিনেমাটার এই ইমোশনাল ড্রামার যে পোর্শনগুলো, এটা কিন্তু বেশ ভালো লেগেছে। সিনেমাটা বেসিক্যালি একটা ট্রু ইভেন্টস এর উপর ইন্সপায়ার্ড হয়ে বানানো হয়েছে। সেটা হচ্ছে এক্স ভারতীয় কোচ সৈয়দ আব্দুল রহিমের ইন্ডিয়া ফুটবল দল দলের উপর বেস করেই সিনেমাটা বেসিক্যালি বানানো হয়েছে। এখানে তার স্ট্রাগল মোমেন্ট বা একমাত্র তারই সেই কোচ থাকার অবস্থায় ভারত একমাত্র এশিয়ান গেমসের স্বর্ণপদক জয় লাভ করেছিল। এরপর দুই হাজার চব্বিশ হয়ে গেছে, এখন পর্যন্ত ভারত এশিয়ান গেমস ফুটবলে কিন্তু কোয়ালিফাই করেনি। সো এটা ভারতীয়দের জন্য একটা গৌরবের ব্যাপার। উনিশশো বাষট্টি সালের সেই উনিশশো বাষট্টি সালে এশিয়ান গেমসে ভারত গোল্ড মেডেল জয়লাভ করে, ওই ঘটনাগুলোর উপর বেস করেই এই সিনেমাটা মানে বানানো হয়েছে। এই সিনেমার সব থেকে মানে ভালো লাগার যে ব্যাপারটা হচ্ছে সিনেমাটার ইমোশনাল পোর্শনগুলো, এটা যে ইমোশনাল মানে স্পোর্টস ইমোশনাল ড্রামার যে পোর্শনগুলো রয়েছে, এটা কিন্তু মানে হৃদয় ছুঁয়ে যায়। আর তার উপর এ আর রহমানের ব্যাকগ্রাউন্ড মিউজিক, যে জায়গাটা যথার্থ মিউজিক ইউজ করা প্রয়োজন উনি সেটাই করেছেন। এক্সট্রা যে অতিরিক্ত মিউজিক দিয়ে অতিরঞ্জিত করে ফেলেছে ব্যাপারটা তা না। আসলে আমি আরো বেশি প্রাউড ফিল করতাম, আরো বেশি আমার মধ্যে ভালো লাগা কাজ করতো আমি যদি বাংলাদেশকে নিয়ে যদি এরকম একটা মুভি রিভিউ করতে পারতাম, যে বাংলাদেশের এমন একটা অর্জন, ওই অর্জনের উপর বেস করে বাংলাদেশে একটা মুভি বানানো হয়েছে, একটা এরকম একটা বায়োপিক বানানো হয়েছে, এমনটা যদি আমি করতে পারতাম, আমি আমি খুবই গর্ববোধ করতাম। আমি আমার আমি নিজে আমি খুব খুশি, মানে বেশ ভালো লাগতো। এই সিনেমাটা দেখা অবস্থায় হয়তো অনেকেরই মনের অজান্তে চোখের কোণে পানি চলে আসবে সিনেমাটা দেখার সময়। এর মধ্যে একটা বাবা ছেলে একটা ইভেন্ট রয়েছে, যেখানে অজয় দেবগন আর অজয় দেবগনের ছেলের একটা একটা ইমোশনাল সিন রয়েছে। ওই ওই মুহূর্তটাও যদি আপনি যদি ওই সিনের মধ্যে ঢুকে যেতে পারেন, তো ডেফিনেটলি আপনার হৃদয়টা কিছুটা ভারী হয়ে উঠবে ওই সংলাপগুলোর মধ্যে দিয়ে। এছাড়া দেখা গেছে যে যারা যারা তৎকালীন কোচ সৈয়দ আব্দুল রহিমের এগেনস্টে ছিলেন, তারাও যেভাবে যে সাংবাদিক চরিত্রটা যিনি প্লে করেছেন দারুণ করেছেন। এছাড়া বাংলার রুদ্রনীল, মানে রুদ্রনীলকে দেখে আপনার স্ক্রিনে দেখে আপনার সত্যি রাগ উঠে যাবে একটা সময়, বাট এটাই হচ্ছে রুদ্রনীলের সার্থকতা। রুদ্রনীল কতটা ন্যাচারাল অভিনয় করেছে, তার উপর যে রাগ উঠে গেছে সিনেমার মধ্যে, এটাই হচ্ছে রুদ্রনীলের সব থেকে বড় সার্থকতা। মানে এ আর রহমান বহুদিন পর একটা সিনেমায় মিউজিক প্রডিউস করেছে, যেটা বেসিক্যালি আপনি আপনি মনে হবে যে হ্যাঁ আপনি সিনেমাটার মধ্যে ঢুকে গেছেন। আর এই সিনেমাটা দেখার পর আমার মানে হয়তো মুভি মুভির জন্য হয়তো বেশি একটু অতিরঞ্জিত হতে পারে, হয়ে গেছে হয়তো বা করেছে হয়তো বা, কিন্তু তারপরেও মোমেন্টসগুলো এমনভাবে পোর্ট্রে করা হয়েছে সেটা সত্যি হৃদয়কে ছুঁয়ে দেবার মতো। তো অবশ্যই ময়দান সিনেমাটা আপনারা দেখতে পারেন, আর এটা মোস্ট মা মানে মাস্ট রেকমেন্ডেড সিনেমা। আমি যদি সম্ভব হতো বাংলাদেশ দলের বাংলাদেশ দলের যে এখন যে ক্রিকেট দলের যে অবস্থা, আমি আমি ক্রিকেটারদেরকে সুন্দর মানে তাদের মোটিভেট করার জন্য হলেও আমি সিনেমাটা তাদের বসিয়ে বসিয়ে দেখাতাম যে দেশের জন্য খেলা কতটা প্রাইডের ব্যাপার, এটা যে হৃদয় থেকে কিভাবে আসে। হ্যাঁ ডেফিনেটলি তারা হয়তো প্রাইডের জন্যই খেলে, তারা হয়তো দেশকে ফিল করে খেলে, কিন্তু তারপরেও তাদের কিছু কিছু অ্যাক্টিভিটিস বা বোর্ডের অ্যাক্টিভিটিস বা টিম ম্যানেজমেন্টের অ্যাক্টিভিটিস আসলে এই জিনিসগুলো বোঝায় না। তো সব মিলিয়ে মাস্ট মানে এই সিনেমাটা রিকমেন্ড করার মতো একটা সিনেমা। আইএমডিবি রেটিংও বেশ ভালো, আর সিনেমাটা আপনাকে কখনো বোর করবে না, এটাও একটা ব্যাপার। সিনেমার যে কালার গ্রেডিং হয়েছে, ওই বাষট্টি সালের বাষট্টি সালকে ফিল করে কালার গ্রেডিংটা হয়েছে, ওই কালার গ্রেডিং এর মোমেন্টসটাও আপনাদের বেশ ভালো লাগবে। তো যাই হোক, এই ছিল ময়দান সিনেমা সম্পর্কে আমার কিছু ফিলিংস বা কিছু আলোচনা বা কিছু কথা বা রিভিউ, আপনারা যেটাই বলেন না কেন। সবাই সুস্থ থাকেন, সবাই ভালো থাকেন। আর চ্যানেলটা আপনাদের আপনাদের জন্যই করা, সো চ্যানেলটা আস্তে আস্তে বাড়ছে, পরিবারটা আস্তে আস্তে বড় হচ্ছে। তো যদি আরো একটু আপনারা বড় করে দেন অনেক ভালো লাগবে। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, খোদা হাফেজ।